সেলিনা।
আপনার নাম কি?
সেলিম
বাসা জানেন কোথায়? মনে আছে? কোন এলাকা? হ্যাঁ, রায়পুর কোন এলাকা?
রায়পুর। রায়পুর,
সিরাজের দাগের বাড়ির কাছে, সিরাজের দাগের বাড়ির কাছে।
কাদের বাড়ির কাছে?
সিরাজ ডাকির বাড়ির কাছে নাকি?
সিরাজ, সিরাজের বাড়ির কাছে, রায়পুর।
প্রিয় দর্শক, ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন ইনি বাসা হারিয়ে আমাদের এক এলাকায় এসে উঠেছেন।
কিভাবে আসলেন এখানে? ট্রেনে আসলেন না বাস?
গত রাত্রে রাস্তার পাশে শুয়েছিল, সেখান থেকে কিছু মানুষজন তাকে তুলে নিয়ে এই বাড়িতে রাখেছেন। তিনি বলছেন তার বাসা নাকি রায়পুর, এবং আমার তো মনে হচ্ছে যে তিনি স্ট্রোকের রোগী, এজন্য হয়তো বা পুরোপুরি ঠিকানা বলতে পারছেন না।
আপনি কি ট্রেনে আসলেন রায়পুর থেকে? তাহলে বাসে? আপনার ছেলে মেয়ে কয়জন?
মানসিকভাবে তিনি এখন অসুস্থ বোঝা যাচ্ছে এবং তিনি তার ঠিকানা পুরোপুরিভাবে বলতে পারছেন না।
হ্যাঁ,
সেইটা বলছো ওনার ছেলে পিলে নেই তাই
স্ট্রোকের রোগী।
বলতেছেন যে তার পাশের বাসার একজনের নাম বলছেন, তার নাম সিরাজ। তো আমার মনে হয় তার হাজব্যান্ডের নামই হয়তো বা সিরাজ। যদি আপনারা এই মহিলাটাকে চিনে থাকেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ছেলে মেয়ের কথা মনে নেই আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আর এই ভিডিওটা আপনারা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে এই মেয়েটি তার ঠিকানা খুঁজে পায়।
আপনার স্বামীর নাম? হ্যাঁ, ভ্যান চালায়।
মেয়েটি এখন যেখানে আছে পুরো ঠিকানাটি আমি বলে দিচ্ছি।
নাম কি তার?
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর থানা, নবগঠিত মাখালডাঙ্গা ইউনিয়নের মাখালডাঙ্গা গ্রাম, এক নম্বর ওয়ার্ড, মাখালডাঙ্গা গ্রাম।
নাম মনে নেই?
ভ্যান তো চালাই, নাম কি?
ভ্যান চালায়, তার নাম কি?
নাম মনে নেই?
হ্যাঁ, রায়পুর।
স্বামীর নাম কি? স্বামীর নাম?
তোমার স্বামীর নাম কি? তা ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম? হ্যাঁ
ওকে পারবে না তো বলতে, অত বকাই নিয়ে দরকার নেই।
না বলতে পারছি না।
না না, তারপরেও জানা দরকার আছে, পারবে না তাই।
বলো, তোমার ওই স্বামীর নাম, ভাইয়ের নাম কি?
না পারলি
ভাইয়ের নাম?
ব্যবসা চালাই মনে হয় দোকান
সে তো তোমার স্বামী ভ্যান চালায়, আর তোমার ভাই
ভাই খুশি করতে পারেন।
এর আগে বাসা কোন জায়গায় বেরোলো?
ওই কালকে তো বলিনি, আজকে সকালে বললো রায়পুর।
রায়পুর।
কালকে আমরা খুব জিজ্ঞেস করেছে।
কুতুবপুরের ওদিকে
হ্যাঁ, কাল ওদের সারগাতে শুয়েছিল। এবার শিপন মনে করছে দাদি বস, আমার মরা দাদি কোন তুইটি আইলো, ও তো এমনি নরম মানুষ। এবারে হাউ মাউ করে চিল্লাচ্ছে, এবারে দোষ নাও চিল্লিছিল, বলছে ও সৎ আমাদের বাড়ি এসে দেখো আমাদের বাড়ি কোন একটা মানুষের দেখো বলছে না।
কতদিন আগে বের হয়েছেন? কতদিন আগে বের হয়েছেন মনে নেই?
আবার আমি আবার বলছি মেয়ে মানুষ না পুরুষ মানুষ, বলছে মেয়ে মানুষ সেটাকে শুয়ে রয়েছে।
মনে নেই?
দশ দিন তো চালাবেন না।
কমতে কম দাঁড়িয়েছে কনে
কথা বলতে আসলে মনে হয় স্টক করা মানে কি? ঠিকই বলছে, আদালত
দিয়ে সেই রাইতে ওরা তো ওরা কোনদিন রাখে না,
এসে কোন জায়গায় ছিল?
ও না, লালু সারগাদার কাছে।
নিয়ে আইনি ওদের সার কথা ছিল, নিয়ে আইনি আবার না কাকুলিদের হয়েছিল একটা চটমট পেরি মশার কয়েল দিয়ে আমরা শুয়ে থুইলাম। শুয়েতে সকালবেলা আবার ডলিতে বাড়ি আসলো। সকালবেলা দোকানে শুয়েছিল।
আমাদের গ্রামে আসলে কিভাবে?
জানি আমরা কিছুই জানি, বলছি রাইতে দেখছি
ও মসজিদের কাছে ওরা মাইরে তাড়ি দিচ্ছিল, ঢাকাল দিয়ে দিয়ে পানি মরিয়ে তাই ওই অলিগের দোকানের কাছ ছিল।
দিয়ে সে গর্ত দি গর্ত দিয়েছে, এই এই সার আচ্ছা ওদের গর্ত ভেতর দিয়ে ওই ময়লা দিয়ে উঠেছে,
মনে হয় তাহলে ওই রাস্তা দিয়ে মিলতে যাচ্ছিল, দিয়ে মসজিদের পাশ দিয়ে রাস্তা চলে এসে।
পানি হাসছে ওদের বাড়ির মধ্যে ঢুকে
গায়ে এত দূর কাদা বুঝায় কাদা মাল।